এক গ্রামে বাস করত মিলা ও নীলা। মিলা ছিল শান্ত ও গরিব, আর নীলা ছিল বড্ড অহংকারী। একদিন দুজন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল। তারপর মিলা নীলাকে বলল,
একটু দাঁড়াও না নীলা, ও নীলা, একটু দাঁড়াও না, আমরা একসাথে খেলতে যাব, চলো না আমরা একসাথে খেলতে যাই।
না, প্রতিদিন একই কথা বলিস আর আমাকেই বিরক্ত করিস। তোরা এত গরিব কেন রে? কি পরেছিস এগুলো? ছেঁড়া জামা, লজ্জা করে না? ছি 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 ছি।
এই বলে নীলা হাঁটতে থাকে। এদিকে নীলা নীলার কথায় ভীষণ কষ্ট পেয়েছে আর অঝরে কাঁদতে থাকে আর উপরের দিকে তাকিয়ে বলে,
আল্লাহ, ও আল্লাহ, কেন আমাকে এত গরিব বানালে তুমি? কেন আমাদের গরিব বানালে? আমি গরিব হয়ে জন্মেছি বলে কেউ আমার সাথে খেলে না। আমরা গরিব হয়ে জন্মেছি বলে কেউ আমাদের ভালোবাসে না। তুমি বলো না, গরিব হয়ে জন্মেছি তাতে কি আমাদের দোষ? আমরা কি করতে পারি বলো না আল্লাহ, বলো না তুমি। তারপর মিনা চলে যায় আর বাড়ি গিয়ে মা বাবাকে বলে, মা, ও মা, আমরা গরিব কেন? কেউ আমাদের ভালোবাসে না, কেউ আমাদের আদর করে না, কেউ আমাদের বন্ধু ভাবে না, কেউ আমাদের ভালোবাসে না। মা, আমার অনেক কষ্ট হচ্ছে।
কি হয়েছে মা তোমার? আমার মায়ের এত অভিমান হয়েছে কেন বলো তো দেখি? আচ্ছা শোনো না মা, এই দুনিয়াতে আল্লাহ আমাদের পরীক্ষা করতে পাঠিয়েছেন। আমাদের সবাইকে তো আর তিনি একরকম বানাননি মা। আজ আমরা গরিব বলে তুমি মন খারাপ করো না মা। একদিন দেখবে আল্লাহ আমাদের সব কিছু দেবেন, তখন আমাদের আর কোনো কিছুর অভাব থাকবে না।
মিলার বাবা যখন মিলাকে বুঝিয়ে বলে, এরপর মিলা আর কখনো মন খারাপ করে না। সে বুঝে গেছে মানুষের টাকা পয়সা, অবস্থার পরিবর্তন যে কোনো সময় হতে পারে, যদি আল্লাহ চায়। তারপর একদিন সে হাঁটতে হাঁটতে পড়ে যায় আর ভীষণ ব্যথা পায়, সে কাঁদতে থাকে। মিলা চারপাশে তাকিয়ে দেখে কেউ নেই। হঠাৎ একটা লাল পরী আসলো। লাল পরী এসে তাকে বলল, কি হয়েছে মিলা তোমার? কি হয়েছে তোমার? আমি লালপরি গো, আমি তোমাকে সাহায্য করতে চাই। বলো বলো, আমি তোমাকে কিভাবে সাহায্য করব? তুমি কি আমার বন্ধু হবে? আমি তোমার সাথে রোজ এসে খেলবো, আমি তোমার সাথে দুষ্টুমি করব, তোমার সাথে গল্প করব। তুমি কি আমার বন্ধু হবে গো? আমি তোমাকে সব কিছু দিব। বলো বলো, কি চাও তুমি? তুমি কি দিলে সবচেয়ে বেশি খুশি হবে বলো আমাকে। মিলা চুপটি করে তাকিয়ে আছে আর ভাবছে, তবে কি আমার বাবা মায়ের কষ্ট এবার কমবে গো? সে ভাবতেই ভীষণ খুশি হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই আমি তোমার বন্ধু হতে চাই পরী। ও পরী, আমি তোমার বন্ধু হতে চাই। আর যদি তুমি আমাকে একটা জাদুর কাঠি দাও তাহলে আমার মা বাবার কষ্ট কমবে গো। আমাদের অনেক কষ্ট, যদি তুমি আমাদের একটু সাহায্য করো তাহলে আমাদের কষ্ট দূর হয়ে যাবে। পরী, ও পরী, তুমি আমাদের সাহায্য করবে তো? তুমি আমার বাবা মার কষ্ট কমিয়ে দিবে তো পরী?
ঠিক আছে ঠিক আছে, এই নাও জাদুর কাঠি। মনে রাখবে, এটাকে তুমি তিনবারের বেশি ব্যবহার করতে পারবে না। এই জাদুর কাঠির কাছে তুমি যা চাইবে তাই পাবে, তার বেশি কিন্তু চাইবে না। শুধু তিনবারে চাইবে, মনে রাখবে। আর যদি তুমি চতুর্থবার চেয়েছো অথবা তিনবারের বেশি তুমি চেয়েছো, তাহলে কিন্তু তুমি যা চেয়েছো সবই হারিয়ে ফেলবে। তাই সাবধান, এটা কিন্তু করতে যেও না, ঠিক আছে?
ঠিক আছে লালপরি, ও লালপরি, আমি তোমার কথা সারা জীবন মনে রাখবো। তুমি আমার সবচেয়ে শুভাকাঙ্ক্ষী, তুমি আমার সবচেয়ে প্রিয় বন্ধু লালপরি। তাহলে এখন আমি যাই লালপরি।
তারা বিদায় নিল আর মিলা বাড়ি ফিরে গেল। তার বাবা মাকে সবকিছু খুলে বলল। তারা সবাই ভীষণ খুশি হয়ে গেল। তারপর তাদের টাকা পয়সার কোনো কমতি নেই, তাদের অবস্থার পরিবর্তন হয়। হঠাৎ একদিন নীলার সঙ্গে দেখা। নীলা ভীষণ অনুতপ্ত। তারপর নীলা বলে, কেমন আছো মিলা?
আলহামদুলিল্লাহ নীলা, তুমি কেমন আছো? তোমার যে ছোট ভাইটি আছে সে ভালো আছে তো নীলা?
আলহামদুলিল্লাহ মিলা, আমি ভালো আছি আর আমার ভাইও ভালো আছে। সরি মিলা, আমি আমার ভুল বুঝতে পেরেছি। আমি আর কখনো কাউকে কষ্ট দিয়ে কথা বলবো না, তোমাকেও আর কখনো কষ্ট দিয়ে কথা বলবো না। আমি আমার ভুল বুঝতে পেরেছি মিলা। আমি জানতে পেরেছি তোমাদের এখন আর অভাব নেই, তোমরা আর গরিব নেই, এখন তোমাদের অনেক টাকা পয়সা হয়েছে। আমি জানতে পেরেছি মিলা।
নীলা, ও নীলা, শোনো না নীলা, আমি তোমার কথা কিচ্ছু মনে করিনি, আমি একটুও কষ্ট রাখিনি মনে। তুমিও রেখো না, মন খারাপ করো না নীলা। আমাদের সৃষ্টিকর্তা আমাদের যেভাবেই রাখুন না কেন, আমরা আল্লাহর শুকরিয়া করব। কাউকে ছোট করে কষ্ট দিয়ে কথা বলবো না। আর আমি তোমাকে ক্ষমা করে দিয়েছি নীলা। আমরা কখনোই কাউকে ছোট করে কথা বলবো না নীলা। আমরা সবাই সবাইকে ভালোবাসবো। ধনী গরিবের কোনো পার্থক্য নেই নীলা, সবই আল্লাহর দান।
তারপর থেকে তারা দুজন মিলে একসাথে খেলতে যায়, একসাথে গল্প করে, দুজন মিলে একসাথে সময় কাটায়। আর কখনো কেউ কাউকে ছোট করে কথা বলে না। তারা দুজন ভালো বন্ধু হয়ে যায়।